মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 109 নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব। এই 109 নাম্বার এবং 110 নাম্বারের ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। সেদিন বিকালে রিফাতের শিক্ষক রিফাতকে জানায় যে তার প্রেজেন্টেশনটিতে কিছু ভুল ছিল, সে যেন ভুলগুলো শুধরে নিয়ে প্রেজেন্টেশনটি সেদিনের মধ্যে আবার জমা দেয়। প্রেজেন্টেশনটি সেদিনের মধ্যে আবার জমা দেয়, কিন্তু ততক্ষণে বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব বন্ধ হয়ে গিয়েছিল এবং প্রেজেন্টেশনটির কোনো কপি রিফাতের কাছে ছিল না। তাই শিক্ষকের সহায়তায় সে বিদ্যালয়ের ল্যাবে চালু থাকা একটি কম্পিউটার থেকে অন্য একটি কম্পিউটারের দূর থেকে লগ ইন করে প্রেজেন্টেশন ফাইলটি সংগ্রহ করে তাতে প্রয়োজনীয় পরিবর্তন করে শিক্ষকের কাছে জমা দেয়। এবার এসো রিফাতের গল্প থেকে কম্পিউটার নেটওয়ার্ক এর যে প্রয়োজনীয়তা বা সুবিধাগুলো সম্পর্কে জানলাম সেগুলো নিচের ছকে লিখি। প্রথমে প্রিন্টিং সুবিধা। ল্যাবের নেটওয়ার্কের সংযুক্ত প্রিন্টার ব্যবহার করে প্রেজেন্টেশনটি প্রিন্ট করা। সফটওয়্যার শেয়ারিং, বিদ্যালয়ের ক্লাউডে সংযুক্ত হয়ে প্রেজেন্টেশনটি তৈরি সফটওয়্যারটি ব্যবহার করা। 3. ভিডিও ও তথ্য শেয়ারিং, ল্যাবের সকল কম্পিউটার একই নেটওয়ার্কে সংযুক্ত থাকায় সাকিবের কম্পিউটারের ভিডিওগুলো রিফাতের কম্পিউটারে নেওয়া। 4. কেন্দ্রীয় ডেটা সংরক্ষণ, বিদ্যালয়ের ক্লাউডে সংযুক্ত থাকা সফটওয়্যার ব্যবহার করা যায় যা কেন্দ্রীয়ভাবে ডেটা সংরক্ষণের সুবিধা দেয়। 5. রিমোট লগ ইন, বিদ্যালয়ের ল্যাবে চালু থাকা একটি কম্পিউটারে বাসা থেকে রিমোট লগ ইন করে প্রেজেন্টেশনের ফাইল সংগ্রহ করা এবং তাতে পরিবর্তন করা। সেদিন বিকালে রিফাতের শিক্ষক রিফাতকে জানায় যে তার প্রেজেন্টেশনটিতে কিছু ভুল ছিল, সে যেন ভুলগুলো শুধরে নিয়ে প্রেজেন্টেশনটি সেদিনের মধ্যে আবার জমা দেয়। প্রেজেন্টেশনটি সেদিনের মধ্যে আবার জমা দেয়, কিন্তু ততক্ষণে বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব বন্ধ হয়ে গিয়েছিল এবং প্রেজেন্টেশনটির কোনো কপি রিফাতের কাছে ছিল না। তাই শিক্ষকের সহায়তায় সে বিদ্যালয়ের ল্যাবে চালু থাকা একটি কম্পিউটার থেকে অন্য একটি কম্পিউটারের দূর থেকে লগ ইন করে প্রেজেন্টেশন ফাইলটি সংগ্রহ করে তাতে প্রয়োজনীয় পরিবর্তন করে শিক্ষকের কাছে জমা দেয়। এবার এসো রিফাতের গল্প থেকে কম্পিউটার নেটওয়ার্ক এর যে প্রয়োজনীয়তা বা সুবিধাগুলো সম্পর্কে জানলাম সেগুলো নিচের ছকে লিখি। প্রথমে প্রিন্টিং সুবিধা। ল্যাবের নেটওয়ার্কের সংযুক্ত প্রিন্টার ব্যবহার করে প্রেজেন্টেশনটি প্রিন্ট করা। সফটওয়্যার শেয়ারিং, বিদ্যালয়ের ক্লাউডে সংযুক্ত হয়ে প্রেজেন্টেশনটি তৈরি সফটওয়্যারটি ব্যবহার করা। 3. ভিডিও ও তথ্য শেয়ারিং, ল্যাবের সকল কম্পিউটার একই নেটওয়ার্কে সংযুক্ত থাকায় সাকিবের কম্পিউটারের ভিডিওগুলো রিফাতের কম্পিউটারে নেওয়া।
চারে, কেন্দ্রীয় ডেটা সংরক্ষণ। বিদ্যালয়ের ক্লাউডে সংযুক্ত থাকা সফটওয়্যার ব্যবহার করা যায়, যা কেন্দ্রীয়ভাবে ডেটা সংরক্ষণের সুবিধা দেয়। পাঁচে, রিমোট লগ ইন। বিদ্যালয়ের ল্যাবে চালু থাকা একটি কম্পিউটারে বাসা থেকে রিমোট লগ ইন করে প্রেজেন্টেশনের ফাইল সংগ্রহ করা এবং তাতে পরিবর্তন করা। এরপরে দেখো, পরবর্তী সেশনের প্রস্তুতি। আমাদের চারপাশে কি কি ডিজিটাল নেটওয়ার্ক রয়েছে তা খুঁজে বের করে নিচের ছকে লিখে আনি। ছক 5.2 এখন আমাদেরকে এখানে লিখতে হবে। চলো শুরু করি। প্রথমে ইন্টারনেট। এটি পৃথিবী জুড়ে বিস্তৃত নেটওয়ার্ক যা বিভিন্ন ডিভাইস এবং সার্ভারকে সংযুক্ত করে। ইন্টারনেটের মাধ্যমে আমরা web browsing, email, social media, online streaming, online shopping এবং বিভিন্ন অনলাইন সার্ভিস ব্যবহার করতে পারি। দুইয়ে দেখো, ওয়াইফাই নেটওয়ার্ক। এটি একটি ওয়্যারলেস নেটওয়ার্ক যা রাউটার বা অ্যাক্সেস পয়েন্টারের মাধ্যমে ডিভাইসগুলো ইন্টারনেটকে সংযুক্ত করে। বাসা, অফিস, ক্যাব এবং পাবলিক স্পেসে ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করা যায়। তিনে, লোকাল এরিয়া নেটওয়ার্ক বা LAN, local area network. এটি একটি নির্দিষ্ট এলাকার মধ্যে, যেমন অফিস, স্কুল বা বাসার মধ্যে কম্পিউটার এবং অন্যান্য ডিভাইসকে সংযুক্ত করে। LAN এর মধ্যে ডেটা শেয়ারিং, প্রিন্টিং এবং ইন্টারনেট শেয়ার করা যায়। এরপরে হলো 4, ব্লুটুথ নেটওয়ার্ক। এটি স্বল্প দূরত্বের ওয়্যারলেস নেটওয়ার্ক যা ডিভাইসগুলোর মধ্যে ডেটা ট্রান্সফার এবং সংযুক্ত স্থাপন করতে ব্যবহার হয়। উদাহরণস্বরূপ মোবাইল ফোন এবং হেডফোন, কম্পিউটার এবং মাউস ইত্যাদি। 5 number, mobile network. Mobile phone এবং অন্যান্য মোবাইল ডিভাইসের জন্য cellular network GSM, CDMA, 3G, 4G, 5G ব্যবহার করা হয়। এর মাধ্যমে আমরা ভয়েস কল, SMS এবং মোবাইল ডেটা ব্যবহার করতে পারি।